গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরা কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে তোমার বুধবার। কালকে রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরে না মানে শরীর এত খারাপ লাগছিল, এত পেটে যন্ত্রণা করছিল, তো তারপরে আজকে সকালবেলা স্কুল যেতে পারিনি। স্কুল যেতে পারিনি মানে মেয়েরও শরীরটা খারাপ লাগছিল, তো বললো যে মা আমাকে আজকে কি একটু ছুটি দেওয়া যাবে? তা আমি বললাম আচ্ছা ঠিক আছে ছুটি নাও, আর কি করা যাবে। তো আজকের দিনটা ছুটি আমার ওর দুজনেরই। আর আমাদের বাড়িতে না ইদানিং, হ্যাঁ মা কি হয়েছে,
আঙুলের এই জায়গাটা খুব ব্যথা।
কেটে গেছে কেন, কি করে?
জানি না, শুতে গিয়ে রাত্রিবেলা এই জায়গাটা খুব ব্যথা করছে।
এমনি এমনি ব্যথা করছে? ও আচ্ছা, আমি মলম লাগিয়ে দেবো, যাও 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 গিয়ে পড়তে বসো।
খাবো দিদি তোকে ডাকছে, আমি বুঝে গেছি, কিন্তু খাবো।
হুম এখন খাবা? ঠাম্মি যদি খাবার ইসে করে তখন তখন খাবা, যাও এখন পড়তে বসো। পড়তে বসলে যত রাজ্যের ব্যথা যন্ত্রণা, এখানে কেটে গেছে, এখানে ছিলে গেছে, এখানে আমার নখটা উঠে গেছে, দেখো মা এই জায়গাটা আমার এই লাল হয়ে গেছে, এই জায়গাটার ফুসকুড়ি উঠেছে, সব বাবাকে আর আমাকে দেখাবে এসে এসে। ইদানিং ঘরের মধ্যে প্রচণ্ড সেই মথ হয় না, সে প্রজাপতির আর এক ধরনের প্রজাতি মথ প্রচণ্ড পরিমাণে ঘরে বাইরে দেখা যাচ্ছে। এইমাত্র এই জায়গাটা উড়ে বেড়াচ্ছিলো, এই যে এই গাছটার এই জায়গাটায়। আর কালকে তো কালকে পরশু দিন দুদিন ধরে সারাটা রাত আমাদের ঘরের মধ্যে একটা বসে রয়েছে, ও আর বেরোনোর নাম করছে।
তুমি কি ভালো আছো? তুমি কেমন আছো?
একটু হাসে দাও, হেঁটে হেসে দাও মা।
তুমি কি খেয়েছো?
মাথা ছাড়, মাথা ছাড়,
মাথাটা ছাড়।
ছাড় না, হাসবে দেখবি,
তুমি কেমন আছো? তুমি কি ভালো আছো?
খাবে না।
এই যে নাচো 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 চলো নাচো চলো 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 একটু নাচো করো, ঠাম্মি নাচে ঠাম্মি নাচে
মা একটু হাসো,
ও মা তোমার বিখ্যাত হাসি দাও।
একটু হাসি দাও,
হ্যাঁ
করে
একটু হাসো করে হাসো।
হ্যাঁ দাও দাও। হাস, ও ও আমাকে শুধু ও খাওয়াবে, ওই দেখো
বাবা ওখানে ডেরে নালা ডেরে নালা লোকগুলোর সাথে টা টা একটু হেসে নিলে। হ্যাঁ
ওই যে হাসছে। আমি খাবো এখন, দাও দাও, আ আ আ দাও আ।
দাও।
কালকে পাঁপড় খাওয়াচ্ছিল আমাকে, উল বাবলে ছোট মা। দাঁত দেখি, দাঁত দেখি, কথা কথা, ও দেখো নাচছে দেখো। ঘুরতে যাবা? পেস্তা কই? পেস্তা নে, এ পেস্তা
এবারটা তুই পড়ে।
আর বিস্কুট নিয়ে এসো।
না বলে পিসি সব খায় না। ও আবার, ও মা দেখো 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 দেখো,
একটু হাসো হাসো। ও বাবা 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 বাবা,
দে ধরুক দে,
না খাও, আচ্ছা খাও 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 খাও, ধরো
নেই নেই নেই, কিছু নেই।
ছেড়ে দে ছেড়ে দে,
না ভাত না খাও।
পড়বে না, ছেড়ে দে না, পরে পড়ুক, ছেড়ে দে, একা একা ধরুক, ছেড়ে দে।
চা রয়েছে এখানে, হাত দেয় না।
টেস্টি লাগছে আমা, ভালো লাগছে? ও দাঁত দিয়ে কামড়ে ধরছে, খেতে তো পারে না।
আবার কি পাখার রিমোটটা দেখায় এরকম করে, বুঝেছো?
কি মজা, কি মজা,
না ওটা কেঁচো খেয়ে নাও, ওটা কেঁচো খাও, কেঁচো কেঁচো এই খা, খেতে হয় না, খাও খাও।
নাচো নাচো নাচো। না গলায় বাঁধবে, গলায় বাঁধবে,
লাগবে না।
দাঁত দিয়ে কামড়ে খেতে হয়। টাটা।
বিস্কুট ওখানকার বিস্কুট নরম।
বসো, এখানে আসো, বসো, সিট। বসে পড়েছে। খাবে? খাবে তুমি? খাবে? দেখো, নেন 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 নেন, নাহলে তো সে পুরো একদম মিষ্টি রস হয়ে যাবে সারা জায়গায়। একটু চা নিয়ে বসলাম, মা ওরা নিচে চা নিয়ে গেছে, আমি উপরে বসলাম, কারণ তাড়াতাড়ি করে চা খাওয়াটা শেষ করতে হবে। আমাদের বাড়িতে আবার কিছু লোক আসবে, মানে আসার কথা আছে। তো উজ্জ্বল বলেছিল আমাকে আরও সকাল সকাল ওঠাতে, আজকে অনেক সকাল সকাল ওঠাতে পারেনি, কারণ শরীরটা ভালো লাগছিল না একদম। আর বৃষ্টি আসবে, পুরো একদম সে মেঘলা হয়ে গেছে ওয়েদারটা। তাড়াতাড়ি করে, না এটা আমার মোবাইল, দেখেছো দেখেছো মোবাইলের মধ্যে ঢুকে যাবে। ইস, চা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে পেস্তা, এত কথা বললে হয়। পাশের একটা বাড়িতে না ফুল হয় প্রত্যেক দিন, ওই দেখো। আমি তাই উজ্জ্বলকে বলছিলাম যে এত ফুল যদি আমাদের বাড়িতে হতো, প্রতিদিন সে আসন ভর্তি করে এত সুন্দর করে পুজো দিতাম। পেস্তা পেস্তা গো, খেয়েছ বিস্কুট? আরেকটা খাবা? আরেকটা খাবা মা বিস্কুট? আরেকটা বিকু খাবা? যখনই বাড়িতে কেউ আসে তখন একটু ছাদে এসে বসি, কারণ আমাদের পেস্তা থাকে তো। কালকে আমাদের ওই যে জিওর কি একটা আছে না, জিও, আমাদের জিও আগের থেকেই ছিল, তারপর আর একটা কি এয়ার ফাইবার না কি ছিল, ওটা ওই নতুন বেরিয়েছে। উজ্জ্বল বললো যে তাহলে কাজ করি ওটা বসিয়ে দিই, কারণ ওটাতে তাহলে পুরো বাড়িতে সবাই ইন্টারনেট কানেকশান পাবে। আর এবার কী হয় বলো তো, আমরা যেহেতু ওয়াইফাই আমাদের ঘরে থাকে আর নিচে কেউ পায় না, তো ওই জন্য, আর ওটাতে স্পিডও একটু কম, ওই জন্য এটা নেওয়া হয়েছে। তো ঠিক আছে চলো, বারান্দায় মেয়ের ঘরের সামনে বসানো হয়েছে। তো ভাবলাম যে আমরা ইউজ করি, আমাদের সাথে ওই মা মা ওরা নিজেদের নেটে নিজেরাই দেখে আর কি। দিদি টিদি আসলে তখন খুব অসুবিধা হয়, সর্দি বলে তোদের বাড়িতে আসি, তোদের ইন্টারনেট কানেকশানই আর নিচে অবধি আসে না, ওপরে গেলে তবেই আসে।
তো এইসব কথা চিন্তা করে তারপরে ওটা বসানো হয়েছে, কিন্তু ওটা বসানোর পর প্রবলেম করছে। প্রবলেম বলতে হয়েছে কোনো অসুবিধা, হয়তো ঠিকঠাকভাবে কোনো কিছু বসানো হয়নি বা আরও কিছু বাকি আছে, তো ওই জন্য ওটা কালকে না পরশু দিন বসিয়ে দিয়ে গেছিলো। কালকে সারাদিন গেছে, তো আজকে আসার কথা ছিল, এখন সকালবেলা এসছে। তো উজ্জ্বলকে হাফ মানে ব্রাশ ট্রাশ করেছে, তারপরে ওনারা চলে এসছে, তো ওকে বসালাম, বললাম যে তুমি তাহলে একটু পরে স্নানটা করো, আগে যে কাজটা মানে দরকারে সেটাকে করে নিক, কারণ ওনাদেরও তো এক্সট্রা কাজ রয়েছে, আমাদের জন্য তো দাঁড়িয়ে থাকবে না। তো এটা ভেবে খুশি হয়েছিলাম যে ঠিক আছে জিনিসটা বসানো হয়েছে, তাহলে সবাই এখন ইউজ করতে পারবে। তো যাই হোক, দেখি ঠিক করে যদি দিয়ে যেতে পারে তো খুবই ভালো, আর না হলে আমাদের তো অলরেডি রয়েছে, সেটা দিয়ে আমাদের কাজ চলে যাচ্ছিলো, তাহলে এটা বলবো খুলে নিয়ে চলে যেতে। আর মানে ওনারাই বলেছে যদি ঠিক না করতে পারে তাহলে নিয়ে চলে যাবে, আর যেটা আমাদের আছে সেটাই আমাদের থাকবে। এই হচ্ছে ব্যাপার। এই ঘরে বসলে ঘেমে একাকার হয়ে যায় পুরো একেবারে। একটু আগে মেঘলা মেঘলা করেছিল, এখন আকাশের অবস্থা দেখো, কোনো মেঘ বলতে কিচ্ছু নেই। আর এই ফুল গাছের সামনেটায় বসে রয়েছি, আমাদের ছাদেও কম ফুল ফোটেনি, খুব সুন্দর ফুল ফুটেছে। জবা ফুলগুলো তো বেশি সুন্দর হয়েছে, দেখো, দেখেছো কি সুন্দর ফুল ফুটেছে, অনেকগুলো জবা ফুল ফুটেছে। আর মা আবার ওখানে মাটি রোদে দিয়েছে গাছ লাগাবে বলে, কত কিছু গাছ লাগিয়েছে এক্সট্রা এক্সট্রা করে। বারোটা বাজে প্রায়, এখনো উজ্জ্বলকে স্নান করাতে পারিনি। আর এখানে দেখো আমার সব পার্সেল রয়েছে, এগুলো সব প্যাকিং করতে বসেছি, মানে প্যাকিং করতে হবে। আর ইনি পড়া বাদ দিয়ে আমার, যখনই আমি কাজ করব পড়া বাদ দিয়ে আমার কাজে এসে যুক্ত হবে। পর এই যে পড়তে বসেছে। আর বাইরে কি পরিমাণে রোদ উঠেছে। হয়ে গেছে পড়া? হ্যাঁ পড়লো, পড়ে বাবাকে বারান্দায় বসে বসে, উজ্জ্বল যেহেতু বারান্দায় বসে রয়েছে, বারান্দায় বসে বসে ওকে পড়া দিল। আর এখন আমাদের ওয়াইফাই ঠিক হয়নি, তো দেখা যাক কি কর মানে কি করতে পারে, বুঝতে পারছি না। তো আমি এখানে তাড়াতাড়ি করে এই প্যাকিংগুলো কমপ্লিট করে নিই, কারণ একটু পরেই নিতে চলে আসবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চলে আসবে। এইটার আবার মুখটা সিল করা হয়নি, এটা একটা হোল্ডে ছিল, তো বললো যে দিদি পাঠিয়ে দাও, তো এটা এই কাগজ বের করা হয়েছে সকালে, এটাও ওর সাথে চলে যাবে, আর যে কটা রয়েছে সে কটাও যাবে। ওটা নিলি দেখ কাগজগুলো সব উড়ে চলে গেল, কাগজগুলো নিয়ে আয় যা। কি লাফাবে সারাক্ষণ। আর চর্দি চলে গেছে বড়দির বাড়িতে, বলেছিলাম থাকতে, তো বড়দি রেখেছে কি দরকারে জানি না, চলে গেছে। আজকে বলেছিলাম একটু ঘুরতে যাবো চর্দির সাথে দক্ষিণেশ্বর, কিন্তু উজ্জ্বল বললো যে না আজকে যেও না, রবি শনি রবিবার করে যেও, নাহলে আমাকে আবার কে দেখবে। সেটাও তো ঠিক, চাইলে তো আর সব দিন যাওয়া যায় না, শনি রবিবার করে যেতে হবে আমাদের। আর চাদরটা চেঞ্জ করে নিয়েছি, ঘরের শুধু সামনেটা মুছেছি, পুরোটা মুছতে পারিনি, জল ভরেছি, জামা কাপড় কেচেছি, এই কাজগুলো আপাতত হয়েছে সকালের। তো ওকে স্নান করানোটা শুধু বাকি রয়েছে, আজকে অনেক দেরি হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, এদিকে ওকে দরকার। হুম, কি মজা।
হয়েছে? কালকে কেক খেয়ে সারা জামার মধ্যে কেক লাগিয়েছে সব কটা। পেস্তা ভাই কি করেছিল বাবা?
হ্যাঁ
পেস্তা ভাই কি করেছিল?
ভাই লুকিয়ে লুকিয়ে বাবার সামনে থেকে, হাতের সামনে থেকে কেক নিয়ে চলে গেছিল।
হুম, আরে ওকে কিছু, ওর তো মানে ওগুলো খাওয়া উচিত না, তারপরে কোনো কিছু খেলে ওকে দিয়ে আমরা সবসময় খাই। সবে কেকটা এনে আমার আর উজ্জ্বলের কেক, দিদি বললো ওই বাড়িতে খেয়ে যাও, আমি বললাম না বাড়ি গিয়ে একেবারে খাবো। দুটো কেক বাটিতে করে এনেছি, দু পিস কেক এনে সবে উজ্জ্বলের সামনে রেখেছি, ওকে একটুখানি দিয়ে মা আমাকে বললো যে রাতের ফ্রায়েড রাইস চিলি চিকেন কি আছে দেখো, বাকিটা ওই বাড়ি থেকে আনবো। তো আমি আবার ওপরে দেখতে এসেছি।
দেবা না, ওর ভালো টেস্ট লাগলেই ও খেয়ে নেবে।
আচ্ছা ওকে দিতে ও মানে দেখতে গেছি আমি যে কি কি আছে ফ্রিজে, দেখলাম যে যা আছে মানে একটু একটু করে আমার উজ্জ্বলের হয়ে যাবে, কারণ আমরা রাতে বেশি খেতাম না, পেটের জায়গা ছিল না দুপুরবেলা একবার খেয়ে। তারপরে ওই কেকটা সবে রেখেছি, রেখে গেছি, ব্যাস যেই আমি সামনে থেকে উঠেছি ওর কি মনে হয়েছে, আবার এদিকে দিদির ছেলে উঠেছে, দিদির ছেলেকে দেখলে আবার বেশি একটু বেড়ে যায়, লাফালাফি করে, খেলাধুলো করতে থাকে, মানে ও চায় একটু ওর সাথে খেলাধুলো করা হোক। তো লাফাতে লাফাতে কেকের সামনে এসেছে, এসে যেই গন্ধ পেয়েছে ভালো কেকের, ব্যাস চেটে পুটে সাফ করে দিয়েছে। উজ্জ্বল বলছে কেক কোথায়? আমি বলছি কি কি হলো কেকটা, দেখছি না দ্বীপ চাটছে। মানে ভাবতে পারো কতটা কেক খেয়েছে, ওর কতটা ক্ষতি হবে। আমি বুঝতেও পারিনি যে ওইভাবে খেবে খাবে, কারণ ওকে তো কখনো ওইভাবে দেওয়া হয় না, যতটা পারি মেনটেন করি। তো এবার কিছু করার নেই, কি করা যাবে, তাই না? চলো, বাবাটা খেতে পারলো না, গেল, কাজ কমপ্লিট হলো।
আমার বাবাটা খেতে পারলো না।
এখন সাড়ে বারোটা মতো প্রায় বাজে। আর আমি এখন এই যে কচুর গাঠি ছাড়াতে বসেছি, দেখো কচুর গাঠি আর আলু। মা রান্না করছে ওদিকে, তো কি রান্না করছে তোমাদেরকে পরে দেখাচ্ছি, আগে এটা ছাড়িয়ে দিই, কারণ মা অলরেডি রান্না বসিয়ে দিয়েছে। আমি উজ্জ্বলকে তাড়াতাড়ি করে স্নান করালাম, তারপরে এই মা বললো যে এটা ছাড়িয়ে দাও তাহলে রান্নাটা তাড়াতাড়ি করে করে নিই। আগের দিন গলেই নি, আজকে মা প্রায় কুড়ি পঁচিশটার মতো সিটি দিয়েছে, তারপরে গিয়ে গলেছে। এত সিটি দরকার পড়ছে এগুলোতে, গলতেই চায় না। আর আগে যখন খেতাম একটা একটাও মানে ঠিক করে দিতে হতো না, গলে যেত। এখনকার সব কিছুতে এত ভেজাল যে সেগুলো আর গলতেই চায় না। এই যে মা তরকারি বসিয়েছে।
এই যে আলু দিয়ে এই পটল দিয়ে ইয়ে কচুর গাঠি, আলু আলু আর কচুর গাঠি এই যে সিদ্ধ করেছি, আর পটল ভেজে কাঁচা লঙ্কা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ঝোল ঢেলে দিয়েছি। এবার এগুলো ঢেলে দেবো।
এ আর ভাজা যাবে না, ভাজতে গেলেই গলে যাবে, তাই জন্যই কাঁচা ঢেলে দিয়েছি। আর সিদ্ধ।
কাঁচা না সেদ্ধ।
আর এই ধনে জিরে ভেজে এই যে শিলে গুঁড়ো করতেছি। আর এই ডিম পিস পিস করে, এখানে ছখানা ডিম নিয়েছি, নিয়ে একটা মামলেট করেছি, এবার পিস পিস করে কেটে ওর মধ্যে দেবো। যখন দেবো তোমাদের দেখাচ্ছি। আর এই যে দিচ্ছি ভাজা মশলা, জিরে আর ধনিয়া ভেজে দিয়েছি। এবার এই যে পিস পিস করে রেখেছি ডিম কেটে, কোনোটা ছোট কোনোটা বড়, ছোটোগুলো হলো বড়দের আর বড়গুলো হলো ছোটোদের। এই যার পাতে যা পড়বে। ডিম ছিল, দিইনি বেশি, কালকে মাংস ফাংস খাওয়াইছে ওই জন্যই দেখছি। হুম, দুর্দান্ত হয়েছে একদম, হেবি সুন্দর হয়েছে।
আসবি না পেস্তা। দেখো কি জোরে আর কি দারুণ বৃষ্টি নেমেছে, থেমে গেল। আমি ওপরে আস্তে আস্তে, এত জোরে বৃষ্টি নেমেছিল, ভাবলাম একটুখানি এসে ভিজি। ও মা, ওপরে আস্তে আস্তে দেখছি বৃষ্টি একদম কমে গেছে। মানে এটা থেকে যা জল পড়ছে, ওপরে জল জমে থাকে, ওই বৃষ্টি নামলে জোরে জোরে জল পড়ে। কি সুন্দর লাগছে দেখতে। খাওয়া হয়ে গেছে। ও ওদিকে আবার ফোন রাখলে ভিজে যাচ্ছে। খাওয়া হয়ে গেছে। উজ্জ্বল বললো প্রচণ্ড খিদে পেয়েছে, কণিকা খেতে দিয়ে দাও। আমার প্যাকিং ছিল, প্লাস আরও নাইটি বুকিং ছিল, সেগুলো করলাম। আজকে আবার আমার লাইভ আছে, সেগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখলাম। তারপরে ওই তো ওয়াইফাই, ওর, ওর জন্যই আজকে আমার হাফ বেলা চলে গেছে। তারপরে মা রান্নাবান্না করলো, ঘর মুছলাম, ব্যাস কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন যাবো স্নান করতে। সবার লাস্টে স্নানটা রেখেছি, তারপরে গিয়ে ভিডিও এডিট করবো। ভিডিও এডিট করা আছে, শুধু ভয়েসটা দেবো তাহলে হয়ে যাবে। তো ভাবলাম একটুখানি বৃষ্টিতে ভিজে আসি। স্নান করতে দুধ সত্যি ভাল লাগছে। কত যুগ যুগ বৃষ্টিতে ভিজি না জানো তো, এখন ভয় লাগে বৃষ্টির ছিটা মাথায় পড়লেই জ্বর আসবে, কিন্তু ভীষণভাবে ইচ্ছা করছে আজকে ভিজতে। আরেকজনকে দেখবে, আরেকজনকে দেখবে, দেখো হয়েছে ঘুম হয়েছে? হয়নি? যাও যাও যাও, কিসে পড়ো, যাও যাও, কেউ বারণ করেনি, চলে যাও।
দেখো চারিদিকে কি পরিমাণে অন্ধকার করে এসছে, পুরো একদম অন্ধকার করে মেঘ করে কালো করে নিয়ে এসছে, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু সেটা কিন্তু নয়। হঠাৎ করে এইভাবে মেঘ করে এসছে। আমি তো লাইটটা, আমাদের ঘর দেখো কিরকম অন্ধকার। উজ্জ্বলবাবু শুয়ে রয়েছে, আমি এদিকে এডিট করছিলাম এই ঘরে বসে বসে। একটা জোরে মেঘ ডাকলো, মেঘ ডেকে তারপরে এইভাবে অন্ধকার করে নিয়ে এসছে। মেয়ে নিচে গেছে দিদির কাছে, ঘুমিয়ে পড়েছে মনে হয়। এইরকম বৃষ্টি বেশ ভালো লাগে, অন্ধকার হয়ে গেছে, তার মধ্যে বসে বসে একটুখানি কিছু ভাজাভুজি খাও, ব্যাস, আর কি লাগে বলো। আকাশের অবস্থা দেখো। ভিডিওটা এডিট করে সবেমাত্র আপলোড করলাম। আর আমি আগের দিন যে ড্রেসটা পরেছিলাম দুটো নেওয়া হয়েছিল, একটা আমার জন্য আর একটা হচ্ছে কোয়েলের জন্য। আর কোয়েলের জন্য একটা এক্সট্রা নিয়েছিলাম। সে আগে এই প্রোডাক্টগুলো আমি আমার লাইফ করার জন্য এনেছিলাম, তখন থেকে আমাকে বলে রেখেছে মামি আমাকে ব্ল্যাক কালারের কুর্তি এনে দেবে। তো এবার সবসময় তো এক জিনিস বানান বানায় না, তো এইগুলো বলেছিলাম ঠিক আছে, অর্ডার দিয়ে রেখেছিলাম যে যখনই আসবে আমাকে যেন এগুলো দিয়ে যায়। তো ওই জন্য দিয়ে যায় বলতে মানে আমাকে বাড়ি এসে দিয়ে যায়, তো দিয়ে ওই জন্য এইগুলো দিয়ে গেছে। তো দেখো দুটো নিয়েছি, একটা আমার জন্য আছে এটা। তো এই হচ্ছে একটা ব্ল্যাক কালারের কুর্তি। ও নাকি ব্ল্যাক কালার ভীষণ ভালোবাসে, যেটা আমি জানতাম না, ও আমাকে পরে বলেছে। আর এটা হচ্ছে ভেতরটা, ভেতরটা এরকম ওই সুতো দিয়ে কাজ করা রয়েছে। আর এটা রয়েছে ফ্রন্টটা, ফ্রন্টটা এরকম মিরর বসানো রয়েছে। দেখো এই যাচ্ছে তোমার ফ্রন্টটা, সুন্দর না দেখতে? সবসময় যেখানে যায় না জিন্স টপ পরে যায়। আমি ওকে বলেছি এই বছর পুজোর সময় বলেছিলাম কোয়েল জিন্স টপ না নিয়ে তুই তাহলে এক কাজ কর, একটা সুন্দর দেখে কুর্তি নে। না মামি আমি জিন্স টপই নেবো। ব্যাস আমি ঠিক আছে চল, সব জায়গায় কুর্তি মানে জিন্স টপ পরে যায় আমার ঠিক আছে, কিন্তু কিছু কিছু জায়গায় একটু চেঞ্জ করলে ভালো লাগে আমার মনে হয়, তাহলে ওকে ভালো লাগে দেখতে আর কি। এমন নয় যে জিন্স টপ পরা খারাপ, সেটা নয়, কিন্তু একটু চেঞ্জেস দরকার সব কিছুর মধ্যেই। কখনো জিন্স টপ পরলো, কখনো আবার ওয়ান পিস পরলো, কখনো আবার এরকম কুর্তি পরলো, কুর্তি লেগিংস পরলো, বা কখনো এরকম থ্রি পিস পরলো, মানে মিক্স করে পরলে ওকে, ও বাচ্চা মানুষ তো, ওকে দেখতে সবেতেই সুন্দর লাগে। আর এটা তোমরা অনেকেই বলেছিলে খুব সুন্দর লাগছে কণিকা দেখতে। এই যে এটা হচ্ছে ওর সাইজে নিয়েছি, আর ওইটা যেটা নিয়েছি ওটা হচ্ছে আমার সাইজে নিয়েছি। এই যে লাইফটা সবে এই মাত্র কমপ্লিট করলাম, মানে এই মাত্রই জাস্ট কমপ্লিট করলাম। ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলে নিই। আজকে এই ব্ল্যাক কালারের একটা শাড়ি পরেছিলাম, এটা আসলে একটা কলম কলমকারি শাড়ি। তো শাড়িগুলো খুব সুন্দর, মানে একদম কটনের পিওর আর খুব সুন্দর। লাইভটা যারা যারা মিস করে গেছে একদিনের শাড়ির লাইভ, তাড়াতাড়ি করে লাইভ দেখে নাও, আর পুজোর শপিংটা তাড়াতাড়ি করে করে ফেলো, কারণ খুব সুন্দর সুন্দর আগের দিনের লাইভে শাড়ি দেখিয়েছি। অনেকে তো লাইভ দেখো না বা মিস করে যাও, তারা ব্লগ দেখো, তাদেরকে বলে দিলাম। সুন্দরী এসে গেছে।
চলো জামা কাপড় চেঞ্জ করে নিয়ে বসে বসে লাইভ করছিলাম আমার এই গাছপালার ভান্ডারের সামনে।